এমন একটি এলাকায় আসছি, এই এলাকায় আসলে দোকানপাট নাই। আমরা অনেকটা হেঁটে এসেছি, অনেকটা হেঁটে আসার পরে এই একটি দোকানে আমরা পাইলাম। তো এই দোকানে এসে আমরা একটু বিস্কিট খেলাম, ভাজা খেলাম। হ্যাঁ, তো এই দোকানটা দেখে মনে হলো যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। নিয়ে আসলে এই দোকানটা দিয়ে বসে আছে। দোকানটা দেখেন দর্শক, দোকানটা হচ্ছে একবারে নড়বড় অবস্থা। ছোট্ট একটি টিনের চালা উপরে দেওয়া আছে, আর এই যে মাচা করা আছে। তা আসলে দোকানের পরিবেশটাও যে খুব একটা ভালো তা না, গ্রামের মধ্যে দোকান। আর যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি আসলে দোকানটা আসলে নষ্ট হয়ে যাবে। তো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম আমি। এই দোকানে আসলে মূলত পাওয়া যায় এই যে potato chips tips, biscuit টিস্কিট, শ্যাম্পু ট্যাম্পু, এগুলোই রাখছে নি। এলাকার লোকজন এখানে এসে কেনাকাটা করে। আর এই আশপাশে আসলে দোকানপাট নাই, বিল এলাকা অনেক, খুবই মানে একটা
ধরে লাগা বোঝা যায় না, রাস্তা না নাই, ঘাট নাই।
ইয়ে এলাকা, রাস্তা নাই, ঘাট নাই, রাস্তাঘাট কিছুই নাই।
হ্যাঁ, না জানা রাস্তাঘাট নাই।
আপনি ভ্যান নিয়ে কত দূর পর্যন্ত যেতে পারবেন?
আমি যেতে পারবো সামনে এই ডিপ পর্যন্ত।
ডিপ পর্যন্ত যেতে পারবেন, তারপরে ভ্যান ওখানে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটের খুবই করুণ অবস্থা, দুই চার মন মারলেও যাওয়া যাবে না মাথা ছাড়া।
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এই এলাকার নামটা কি বলেন তো?
এটা সোনাই ডাঙ্গা।
সোনাইডাঙ্গা, সিংড়া থানার মধ্যে পড়ে, আর লালোর ইউনিয়ন, লালোর ইউনিয়নের
এটি ব্রিজটার খুব জটিল।
কত নম্বর ওয়ার্ড এটা?
সাত নাম্বার না, তিন নাম্বার।
সাত নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড, সাত নম্বর ইউনিয়ন, সাত নম্বর লালোর ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড। আচ্ছা দর্শক, আমরা এই নাটোর জেলার সিংড়া উপজেলার বা সিংড়া থানার
ব্রিজটা করে ব্রিজটার ইয়েটা ছবি তুলে ওই যে ওই যে
ব্রিজটা কোথায় দরকার? সামনে একটা বাঁশের সাঁকো আছে, বাঁশের সাঁকো কি আপনি ভ্যানে পার হয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর। কোন রকম পার হয়ে আসলাম খালি, কিছু নিয়ে যাওয়ার যায় না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা একটু করে দিও,
আচ্ছা, ওইখানে একটা আমরা দর্শক আপনাদেরকে দেখাবো। আর এই যে খুব দুর্দশা অবস্থা, তাই না?
ওইটা খুব দুঃদশা ওই ব্রিজটা, ওই ভ্যান তুলে দিয়ে তোলা লাগবি, তাহলে গান বোঝা যাবি।
আচ্ছা আচ্ছা, আমরা তো বাইক নিয়ে যাবো, যেতে পারবো নি?
হ্যাঁ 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 হ্যাঁ, গেলেই বুঝতে পারবেন যে কত ঝাঁকি অবস্থা।
আমরা তো বাইক নিয়ে যাবো, যেতে পারবো নি? ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো দর্শক, এই যে ভ্যান নিয়ে নিয়ে আসছে, ওই ব্রিজ পার হয়ে আসছে বাঁশের সাঁকো, আমরা ওই দিক দিয়েই যাবো। তো এখানে একটু বেড়াতে আসছিলাম, এলাকা ঘুরতে আসছিলাম, বেড়ানোর উদ্দেশ্যে আসছিলাম। যাই হোক, এই যে কাকা এখানে বসে আছে, তো দোকানটাতে আমরা একটু নাস্তা করলাম, বিস্কিট টিস্কিট খেলাম, ভাজা খেলাম। তারপরে মনে হলো যে আসলে এই ব্লগটা বানাই। তো চাচার কাছ থেকে, এই কাকার কাছ থেকে যা জানলাম যে দুই তিনশো টাকা বেচা বিক্রি হয় এই দোকানে। এই দোকানটার আসলে দেখেন, একটু ঝড় বৃষ্টি হলে কিন্তু দোকানটা ভেঙে যাবে।
যাই হোক, এই সোনাইডাঙ্গা গ্রামে আমরা আসছিলাম আজকে ঘোরার উদ্দেশ্যে।
ভয়ঙ্কর এলাকা,
ভয়ঙ্কর এলাকা, রাস্তাঘাট নাই, দোকানপাট নাই।
না আছে রাস্তা না আছে মানে বাঁশের ব্রিজ দিয়ে লোকজন চলাফেরা খুব কষ্টকর, মালামাল বেচা কিনা জানা ও খুব কষ্ট করে ওই সাঁকো দিয়েই।
আর বর্ষার সময় আপনারা কিভাবে যাতায়াত করেন? নৌকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই বাড়ির যার নৌকা আছে তিরমণি থেকে আসে।
আচ্ছা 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 আচ্ছা, এই হলো অবস্থা।
এই।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এলাকাটার নাম হচ্ছে সোনাইডাঙ্গা, নাটোর জেলা, সিংড়া উপজেলা, লালোর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড। গ্রামের নাম সোনাইডাঙ্গা।